ভয় পাচ্ছি বাবা? এ এক্সপ্রেশন দেখো, মুখের এক্সপ্রেশন দেখো, বাবা কি খুশি।
এখন আবার একটা বড় বড় জুতো বেরিয়েছে।
অনেক দাম, ফর্টি নাইন, এইখান দিয়ে দেখো ফর্টি নাইন। হ্যাঁ, সেল ফর্টি নাইন, নিয়ে নাও একটা, এটা চেক করে নেবে। ফার্স্ট টাইম শপিং মলে Baby Tatan। এখনো শু দেখা হচ্ছে, কোন শুটা নেওয়া যায়।
নিয়ে নেবে?
হুম, নিয়ে নাও, সাইজ দেখে নাও। একটু বড় নিলেও অসুবিধা নেই, পুজোর সময় পরাবো।
সব থেকে ছোটো এর মধ্যে এটাই
এই যে এইটা দেখো বাবা, তোমার শু কেনা হচ্ছে এখন, ঠিক আছে?
নয় নম্বর।
তোমার ভাল লাগছে গাড়িতে? এই গাড়িটা চড়তে ভাল লাগছে? এ
এগুলো সব একই একই মানে।
হু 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 হু।
এই যে পাঁচ নম্বর এটা
দেখো পড়িয়ে দেখো,
ছোট হয়ে যাবে না?
একটু কাগজ বার করে দেখো, ওই জুতোটা খোলো। এখন নতুন শু ট্রাই করা হচ্ছে বেবিকে, Baby Tatan আজকে খুব হ্যাপি, ফার্স্ট টাইম, দেড় বছর বয়স, ফার্স্ট টাইম শপিং মলে এসছে। বাবা জুতো পরাতেই পারছে না, প্রচুর যুদ্ধ করতে হচ্ছে। এই জুতোটা হবে না, ভেতরে কাগজ আছে কি?
না।
তা ঢুকছে না, ছোট হচ্ছে জুতোটা। বড় জুতো দেখো, বাড়িতে পরে ঘুরতে পারবে।